আমরা যেটাকে ইংরেজি সন বলছি, আসলে সেটা ইংরেজি সন না, সেটা আসলে কোন সন? ঈসাই সন। খ্রিস্টান ধর্মের মানুষদের ধর্মীয় সন। এটা একটা ধর্মীয় সনকে পরিকল্পিতভাবে অথবা না বুঝে এটাকে ইংরেজি সন বলে, সেকুলার সন বলে সমাজে প্রচলন দেওয়া হয়েছে বা প্রচলিত হয়ে গেছে। ইংরেজি সন বলতে আসলে কিছু নেই। যে সনকে আমরা ইংরেজি সন বলছি, এটা মূলত খ্রিস্টীয় সন, ঈসাই সন। কারণ এই সনটির প্রবর্তন করেছেন কারা? খ্রিস্টানরা, ঈসাইরা। এই খ্রিস্টানরা তারা তাদের নবী, যাকে আমরাও নবী হিসাবে স্বীকৃতি দেই, শ্রদ্ধা করি, ভালোবাসি, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের বছর থেকে এই সনের গণনা তারা শুরু করেছে বলে তারা দাবি করে। যদিও ঈসা আলাইহিস সালামের জন্ম, এটার সন তারিখ নিয়ে তারা যে বক্তব্য দেয়, তারা যে বিশ্বাস স্থাপন করে, সেটা নিয়ে নানান বিতর্ক আছে, নানান আলাপ আছে, কিন্তু সেটা আমাদের আজকের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হলো এই যে যেটাকে আমরা ইংরেজি সন বলি, অথচ সেটা ঈসাই সন বা খ্রিস্টীয় সন, ঈশাব্দ বা খ্রিস্টাব্দ, এই ঈসাই সন বা খ্রিস্টীয় সন, এটার গণনা হয়েছে ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে। ঈসা আলাইহিস সালামের জন্মের বছরকে তারা এক ধরে, তাদের সে ধরাটা সঠিক কি বেঠিক সেটা ভিন্ন আলাপ বলেছি। ঈসা আলাইহিস সালামের জন্মের বছরকে এক ধরে এরপরে 2 3 গুনতে গুনতে এখন 2024 সন। তার মানে তাদের দাবি মতে আজ থেকে 2023 বছর আগে ঈসা আলাইহিস সালাম এর জন্ম হয়েছে। তো এই যে ঈসাই সন বা খ্রিস্টাব্দ, এটার সন গণনা শুরু হয়েছে খ্রিস্টানদের দাবি মতে ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে।